আপনারা যারা ঢেঁড়স পছন্দ করেন তাদের জন্য, আর যারা পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটি। যারা পছন্দ করেন না তারা একবার হলেও বাড়িতে এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখবেন যে কতটা সুস্বাদু একটি খাবার। তার সাথে রয়েছে নানান রকম টিপস। বাই the way, আমি স্বর্ণা, আপনারা দেখছেন Orna Kitchen. তো চলুন রেসিপিটি শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি ঢেঁড়স, যেটি আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। আপনারাও ঠিক এইভাবে আগে থেকে ভালোভাবে ধুয়ে কেটে নেবেন, কারণ আগে থেকে ধুয়ে কাটলে প্রোটিনটা ঢেঁড়সে থেকে যায়, আর কাটার পরে যদি ধন তাহলে প্রোটিনটা চলে যাবে। তো ঢেঁড়স রান্নার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সর্ষে, যেটি আমি কাঁচামরিচ দিয়ে একসাথে বেটে নিয়েছি। প্রথমে আমি ঢেঁড়স ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম করে নেব। গরম হয়ে গেলে ঢেঁড়স দিয়ে দেব। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে তেলের সাথে ঢেঁড়স নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর হ্যাঁ, আপনারাও রান্নার সময় এইভাবেই ঢেঁড়স ভেজে নেবেন। আর ভাজার সময় খেয়াল রাখবেন ঢেঁড়স যেন হলুদ হয়ে না যায়। তো দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর হ্যাঁ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ঢেঁড়স এমন একটি খাবার যেটি শরীরের জন্য খুবই উপকারী। ঢেঁড়সের মধ্যে রয়েছে অনেক প্রোটিন। আর এই ঢেঁড়স খাওয়া প্রতিদিন খাবারের সাথে আমাদের মেনু হিসাবে রাখা প্রয়োজন। আর গরমে তো ঢেঁড়স শরীরকে ঠান্ডা রাখে, যার জন্য ঢেঁড়স গরমে খাওয়া ভালো। তো দেখুন আমি ঢেঁড়স ভেজে নিয়েছি। তখন আমি ঢেঁড়সগুলো তুলে নেব। ঢেঁড়স ভাজার সময় আপনারা হলুদটা ব্যবহার করবেন না, কারণ হলুদ ব্যবহার করলেই ঢেঁড়স হলুদ হয়ে যাবে। আর রান্নার সময় অবশ্যই হলুদের পরিমাণটা কম রাখবেন। দেখুন আমার ঢেঁড়স ভাজা হয়ে গেছে। তো এখন আমি ঢেঁড়স রান্না করার জন্য কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম করে নেব। গরম হয়ে গেলে তেলে দিয়ে দেব একটি শুকানো লঙ্কা।
দেখুন আমি একটি লঙ্কা দিয়ে দিলাম। তো লঙ্কা ভালোভাবে একটু ভেজে নেব যতক্ষণ না লঙ্কা থেকে সুন্দর একটি গন্ধ বের হয়। তো এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। আমি যে রান্নাটি আপনাদের দেখাচ্ছি একদমই ঘরোয়া রান্না, যেটি আপনারা বাসায় বলেন যখন ইচ্ছা তখনই আপনারা রান্না করে খেতে পারবে। তো এখন আমি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা সর্ষে। এখন আমি নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব কিছুটা জল। সর্ষের বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। আমি আগেই বলেছি যে এখানে হলুদের পরিমাণটা একটু কম রাখবেন, যাতে করে ঢেঁড়স হলুদ না হয়ে যায়। ঢেঁড়স সবুজ থাকলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এখন দিয়ে দেবো সামান্য একটু ঝালের গুঁড়ো, জাস্ট শুধু কালারের জন্যই ঝালের গুঁড়োটা দেওয়া, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো এখন সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ আমি সর্ষেটা কষিয়ে নেব, যাতে করে সর্ষের যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়, আর এতে করে সর্ষের স্বাদটা বেশি আসে। তো দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। সব কিছুই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আপনারাও ঠিক এইভাবেই বাড়িতে রান্না করবেন। রান্না করে বাড়িতে আত্মীয় স্বজন আসলে তাদেরকেও দিতে পারবেন, তারা খেয়ে অবশ্যই অবশ্যই আপনার প্রশংসা করবে। তো দেখুন আমার সর্ষেটাও কষানো হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে। তো এখন আমি সর্ষের মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়স। তো ঢ্যাঁড়স আমি সর্ষের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। সর্ষের সাথে মিশিয়ে নিয়ে সামান্য কিছু সময় কষিয়ে নেব, যাতে করে সর্ষের যে স্বাদ ওই স্বাদটা ঢ্যাঁড়সের মধ্যে যায়। তো সামান্য একটু সময় আমি ঢ্যাঁড়স কষিয়ে নিয়েছি।
দেখুন কত সুন্দর কালার এসেছে, ঢেঁড়স সবুজই আছে, এইদিকে মশলার কালারটা সুন্দর এসেছে। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু আগে থেকে আমি ভেজে রেখেছি, যার জন্য আমি জলের পরিমাণটা খুব একটা বেশি দেব না। তো আপনারাও আপনাদের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিবেন, কারণ আমি যে পরিমাণে ঢেঁড়স রান্না করেছি এর থেকে আপনাদের পরিমাণটা বেশিও হতে পারে বা কমও হতে পারে। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবেন। তো এখন আমি এই ভালোভাবে রান্নাটি করে নেব যাতে করে জল শুকিয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা বেশি রাখবো না, মিডিয়াম আঁচে রাখবো। আর খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে পুড়ে না যায়। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, কারণ ভাজার সময় আমি লবণ ব্যবহার করেছি, তাই এখানে আমি লবণের পরিমাণটা কম দিচ্ছি। তো লবণটাও নাড়াচাড়া করে ভালোভাবে ঢেঁড়সের সাথে মিশিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় রান্না করে নেব যতক্ষণ না জলটি শুকিয়ে আসে। তো দিয়ে দেবো কি 4-5টে কাঁচা লঙ্কা। তো দেখুন আমার জলটি শুকিয়ে এসেছে, অর্থাৎ আমার রান্না প্রায় কমপ্লিট। এখন দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলে সর্ষেটার ফ্লেভার দুর্দান্ত নিয়ে আসে। তো আপনারাও রান্নার শেষে কাঁচা সর্ষের তেল যেটা ওটা ব্যবহার করবেন, এতে করে সর্ষের ফ্লেভারটা সুন্দর পাবেন এবং খেতেও ভালো লাগবে। তো আমার রান্না হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো দেখুন কত সুন্দর হয়েছে ঢ্যাঁড়সের কালার, যেমন দেখতে হয়েছে মনে হচ্ছে যে এখনই খেয়ে নিই। তা আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন যে আসলে কতটা সুস্বাদু একটি খাবার। আর আমার চ্যানেলের যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।